আসসালামু আলাইকুম। পাওয়ারফুল টিউটোরিয়ালসের আমাদের এক ভাই কোশ্চেন করেছিলেন যে বাংলাদেশে Crypto Currency নিয়ে কাজ করা যাবে কিনা, বা বাংলাদেশে Crypto Currency এটা বৈধ হবে কিনা বা ভবিষ্যতে হতে পারে কিনা। সো আমি অ্যান্সার করেছিলাম যে ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে। কেন করেছিলাম? যেহেতু বাংলাদেশে Crypto Currency অবৈধ একটা লেনদেন, মানে আপনি এটাতে লেনদেন করতে পারবেন না, বাট not like that যে আপনি এটা নিয়ে কথা বলতে পারবেন না। অনেকে আপনারা আবার কমেন্ট করতে পারেন। এনিওয়ে, সো অবশ্যই এটা নিয়ে আমাদের কথা বলতে হবে। কারণটা হচ্ছে কি, এখানে আমাদের অনেক কিছু মানে মিসকনসেপশন আছে এবং অনেকেই আমরা এটা দেখা যাচ্ছে ভুলবশত আমরা এই কাজগুলো করে ফেলতে পারি। এই জন্য এটা it's like একটা সচেতনতা। জাস্ট আমি আপনাকে জাস্ট কিছু ইনফরমেশন দিচ্ছি, এটা হয়তো আপনার কাজে লাগতে পারে। দেখুন, বাংলাদেশ সরকার কর্তৃক Crypto Currency লেনদেন এটা অবৈধ। এর কিছু কারণ আছে। কারণটা হচ্ছে বাংলাদেশ একটা ছোটো, আমরা একটা গরিব দেশ। এখানে সরকার যদি এই Crypto Currency অ্যালাউ করে দেয় তাহলে এমনিতে আমাদের হুন্ডির একটা ঝামেলা আছে, মানে মানে লিগাল ওয়েতে হচ্ছে বাংলাদেশে রেমিট্যান্স আসার যে প্রবণতা, এটা এখন হয়তো ভালো, বাট একটা সময় খারাপ ছিল। এটা যদি আরও খারাপ হয় তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আমাদের রাজস্ব হারাবে গভর্নমেন্ট, রাজস্ব হারানোর সাথে সাথে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন Crypto Currency র কোনো ব্যাংক নাই, কোনো মা বাপ নাই, মানে হচ্ছে এখানে আপনার কোনো কেউ মানে কন্ট্রোল করতে পারবে না। আপনি যে কাউকে মনে করেন যে টাকা পয়সা লেনদেন করতে পারবেন, অবশ্যই তারও অ্যাকাউন্ট থাকতে হবে। তো এটা হচ্ছে মেন প্রবলেম। এখন আপনি বলতে পারেন যে ইন্ডিয়াতে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে হয়তো এটা নিয়ে তারা কাজ করতেছে, তাদের কোর্ট থেকে, আদালত থেকে কিছু ইনস্ট্রাকশন আছে, তাদের বাংলা সরকার কর্তৃক কিছু ইনস্ট্রাকশন আছে, সব কিছু মিলিয়ে তারা চেষ্টা করতেছে এবং এটা কিছুটা তারা লেনদেনও করে এখানে এবং তাদের অনেক সুযোগ আছে। তারা এটা একটা ট্রায়াল হিসেবে নিচ্ছে, তারা মানে চেক করে দেখতেছে যে আসলে এখানে ফাঁক ফোকর কোথায় আছে, কিভাবে রাজস্বগুলো আদায় করা যায় এই ট্রানজ্যাকশনগুলোর মাধ্যমে, এই ব্যাপারগুলো টেস্ট করতেছে। বাট এখন তাদের ট্র্যাক করার ক্ষমতা আছে, মানে একটা মানুষ মনে করেন যে লেনদেন করতেছে সেগুলো ট্র্যাক করতে পারে, কিন্তু আমাদের দেশে কিন্তু এই সিস্টেমগুলো নাই, ডিজিটালাইজড যে সিস্টেমগুলো থাকার কথা এটা নাই। তো এগুলো ডেভেলপার হওয়ারও কিন্তু সময়ের ব্যাপার আছে। So government, private sector, technology সব কিছু মিলে যখন একটা স্ট্রং একটা পজিশনে থাকবে আমাদের দেশ, তখন মনে করেন যে এটা একটা বৈধতা দেওয়ার একটা চান্স থাকবে। আদারওয়াইজ কিন্তু এটা বৈধতা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। বাট যদি ইন ফিউচার কথা আপনি চিন্তা করেন যে হ্যাঁ, একটা সময় অবশ্যই এটা বৈধ হয়ে যাবে, কারণ পৃথিবীতে অলরেডি এটা নিয়ে একটা মানে ইয়ে চলতেছে। সো এটা শুরু হয়েছে, হয়তো আমাদের দেশে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পরে ইভেন হইতে পারে, একশো বছর পরে, যেহেতু আমরা সবাই জানি যে আমেরিকা, ইউকে, ওয়েস্টার্ন কালচার থেকে মানে কান্ট্রি থেকে আমরা একশো বছর পিছনে আছি, হইতে পারে যে একশো বছর পরে এটা বৈধ হইতে পারে। বাট এটা নিয়ে আমি বলবো যে বাংলাদেশে যারা আছেন এটা নিয়ে আপনাদের এই ধরনের কোনো মানে ইয়ে করার দরকার নাই বাংলাদেশে বসে। বাট আপনার বাইরের কান্ট্রিতে গেলে তখন আপনি এটা নিয়ে ইনভেস্ট করেন, এটা নিয়ে আপনি বিজনেস করেন, যাই করেন না কেন সমস্যা নাই। কিন্তু আমাদের দেশ থেকে আপাতত এটা করার চেষ্টা করবেন না।